মালয়েশিয়ার শ্রমবাজারে চক্র গড়ে পাচার করা হয়েছে বিপুল পরিমাণ টাকা। অভিযোগ রয়েছে, চক্র ফি হিসেবে কর্মী প্রতি ১,৬২,০০০ টাকা করে নিয়েছে সিন্ডিকেটের মূল হোতা রুহুল আমিন স্বপন। আর malaysia অংশটা নিয়ন্ত্রণ করত দেশটির নাগরিক আমিন নূর। সিন্ডিকেট করে ভিসা বাণিজ্যের নামে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এই চক্রটি। সম্রাট হোসেনের রিপোর্ট।
বাংলাদেশিদের জন্য অন্যতম শ্রমবাজার malaysia. তবে চুক্তি অনুযায়ী কাজ না পেয়ে বন্দিদশা কিংবা দেশে ফেরত আসার মতো ঘটনা কম নয়। অপরদিকে চলতি বছরের মে মাসে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেশটি।
2 মাস যাবত ধরে বসা, কোনো বেডশিট পাই নাই, কোনো রকম ঘুমাইছি, কোনো রকম ডাল ভাত খাই বাচ্চা আছি।
দুপুর বেলায় বাইরে বাইর করে দিয়েছে, আমরা রোদের ভিতরে 36 জন লোক ব্যাগ বুকসা নিয়ে দাঁড়ায় রয়েছি।
আমগরে কাজ দিতে পারতো না উদয়, আমগরে সকাল থেকে আজ খানো দিছে না কিছুই না, রাস্তা বার করে দিছে। 5 লাখ টাকা যাইছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এর নেপথ্যে দায়ী করা হচ্ছে রিক্রুটিং এজেন্সিগুলোর অনিয়মকেই। অভিযোগ আছে, ২৬০০ রিক্রুটিং এজেন্সি থাকলেও মালয়েশিয়ার কর্মী পাঠাতে ২৫ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে একটি চক্র গড়ে তুলেছিলেন বাইরার সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন, যিনি ক্যাথারসিস ইন্টারন্যাশনাল নামের একটি রিক্রুটিং এজেন্সির মালিক। গেল ৫ আগস্টের পর থেকে লাপাত্তা তিনি। তার বিরুদ্ধে অভিযোগ, নির্ধারিত ৭৮,০০০ টাকার বদলে মালয়েশিয়ায় কর্মী পাঠাতে জনপ্রতি নেওয়া হতো ৪ থেকে ৫.৫ লাখ টাকা।
২৫ জনই প্রথম ব্যবসা করছে, পরে অনেকে ব্যবসা করতে পারে নাই। তাহলে বাকি যারা আছে অলমোস্ট ২৪০০, তারা কিন্তু ব্যবসা থেকে বঞ্চিত হয়েছে এবং এই কর্মীরা কিন্তু অতিরিক্ত খরচও দিতে হয়েছে।
জনশক্তি রপ্তানিকারকদের সংগঠনের নেতাদের অনেকেই জানান, কর্মী পাঠাতে নিবন্ধন করানো হতো মাইগ্রাম নামে মালয়েশিয়ার একটি সফটওয়্যারে, যেটি নিয়ন্ত্রণ করে মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি বংশোদ্ভূত আমিন নূর।
অনলাইন সাপোর্টের পরিবর্তে এই FWCMSটাই টোটাল ম্যান পাওয়ারটা নিয়ন্ত্রণ করত। আপনার অ্যাপ্রুভেল থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সকল পর্যায়ে কিন্তু তাদের নিয়ন্ত্রণটা ছিল। তো সুতরাং এই সিন্ডিকেট করার জন্য যারা মূলত দায়ী সেটা হচ্ছে দাতুশ্রী আমিন এবং রুহুল আমিন স্বপন সাহেবই।
২০১৬ এবং ২০২২ সালে মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট করে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে রুহুল আমিন স্বপনের বিরুদ্ধে।
দাতুশ্রী আমিনকে এই দেশ থেকে জনপ্রতি ১,৬২,০০০ টাকা দেওয়ার জন্য ওনাকে কে নিয়োগ দিছে? বাংলাদেশ সরকার কি ওনাকে নিয়োগ দিছিল যে এই দেশ থেকে টাকা পাচার করার জন্য?
এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, জবাবদিহিতা না থাকায় মালয়েশিয়ার শ্রমবাজারে নৈরাজ্য থামছে না।
এই মালয়েশিয়ার কর্মী নিয়োগের প্রক্রিয়া আপনি দেখবেন কি মালয়েশিয়ার রেগুলেটরি অথরিটি, মালয়েশিয়ার সরকার বলেন, বিভিন্ন দপ্তর বলেন বা বাংলাদেশের মন্ত্রণালয় বিএমইটি বলেন, এই পুরো প্রক্রিয়াটাতে মনে হয় যে বাকিরা সবাই যেন অন্ধ থাকে। আমাদের সরকার, দুই দেশেরই সরকার, তারা যেন অন্ধ থাকে।
২০২২ সালের আগস্ট থেকে দেড় বছরে ১০০ এজেন্সির প্রায় ৫ লাখ কর্মীর ছাড়পত্র নেওয়া হয়। ওই সময় মালয়েশিয়ায় গেছে ৪.৭৫ লাখ কর্মী।
Samrat Hossain, Channel 24, Dhaka.